আরে বাবা, এটা আমার এলাকা, তুমি এখন আমার মেয়ের জামাই। মেয়ের জামাই যদি শ্বশুরের সামনে বাইরে সিগারেট খায় আর যদি এলাকাবাসী দেখে, মানুষ তো ছিছি করবে।
আপনার এত বড় মেয়ে ঘর থেকে যে জামাইকে বের করে দিল, তারপর নতুন জামাইকে, এইটা যদি গ্রামের লোকজন জানে তাহলে সিসি করবে না?
কি বলো, আমার মেয়ে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে নাকি?
আব্বা এমন ভাব করতেছেন মনে হচ্ছে আকাশ থেকে বললেন। আপনার মেয়ের স্বভাব চরিত্র আপনি জানেন না? আমার বাড়িতে তো কোনো রকম আমি ঘরে ঢুকতে পারতাম, আপনার বাড়িতে আসার পর তো আমি ঘরেই ঢুকতে পারতেছি না। এদিকে আমার ছুটি শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা চলো বাড়িতে চলো, দেখি কি করা যায়।
মাফ করেন, আমার জন্য আর কারো কিছু করতে হবে না, আমি এখন বাড়ি চলে যাব।
জামাই বাবাজি, এটা তুমি কি বললা? হ্যাঁ, সামান্য একটা কারণে তুমি বাড়িতে চলে যাবা? বাবাজি, আমি বাজার করে নিয়ে আসছি, প্রয়োজনে আরো বাজার করব, রান্না হবে, গল্পগুজব হবে, খাওয়া দাওয়া হবে, তারপর আমার মেয়েকে নিয়ে তুমি বাড়িতে চলে যাবা। আসো আসো, জলদি আসো, জলদি আসো, তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করছি, আসো।
আব্বা এত বড় একটা ঘটনারে আপনি সামান্য কারণ বলতেছেন, আর আমি যে কি মুসিবতে আছি, আমার অফিসের ছুটি শেষ হয়ে যাচ্ছে, যা খাওয়ার দরকার তাই খাইতে পারতেছি না, আর আসছে উনি আমার বাজার খাওয়াইতে, মাছ মাংস খাওয়াইতে, আমি মনে হয় এটা খাই না। আসলে কোন মুসিবতে যে পড়লাম। বসবো না বাড়ি চলে যাবো। বাড়িতে গেলে তো তাও নিজের ঘরে ঢুকতে পারতাম, এখন তো তাও পারি না, ড্রেসটাও বদলাইতে পারতেছি না, সকাল থেকে এক ড্রেস পরে বসে রয়েছি।
ভাবি ওরে নিয়ে এসো কেন? ওরে কো আমার রুম থেকে বাইর হইতে। এই যাও তুমি রুম থেকে বাইর হও।
তুই চুপ। আব্বা পাশের রুমে এরকম চিৎকার করলে আব্বা যদি শুনে কি মনে করবো?
ভাবি শোনো, তোমাদের বাড়িতে বইসা তোমাদের কথা শুনছি, তার মানে এই নয় যে আমার বাড়িতে বইসা আমি তোমাদের কথা শুনবো। এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি কারো কথা শুনি না, আর আমি তোমার এই চট্টার সাথে থাকবো না।
এই তুই কিন্তু অনেক আজে বাজে কথা কইতেছিস। তুই আমার ভাইরে চোরটা কইলি কেন? আমি যে তোর ভাইয়ের সাথে এতদিন ধরে সংসার করতেছি, আমি কখনো কিছু কইছি? আমি তোর এই ব্যবহারে খুব কষ্ট পাইলাম।
ভাবি তুমি কষ্ট পাইতেছো কেন? আমি তো শুধু তোমার ভাইরে কইতেছি না, আমার নিজের ভাইরেও কইতেছি, এমনকি আমার বাপেরও কইতেছি।
হ্যাঁ, পুরুষ মানুষ যদি বউয়ের সাথে চোট্টামি না করতো তাহলে তোমার আর জন্ম হইতো না। তুমি কেন শুধু, আমাদের কারোই আর জন্ম হইতো না।
তার মানে ভাবি তোমার ভাই এসব কি উল্টাপাল্টা কথা কইতেছে? আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না।
আচ্ছা আচ্ছা চুপ কর, এখন এরকম মাথা গরম করিস না। দেখ ও কিন্তু খুব রাগ হয়ে রয়েছে, এখন ওর সাথে একটু ভালো ব্যবহার কইরা ভালো কথা কইরা ও রাগ থামা। ও যদি রাগের মাথায় উল্টা পাল্টা কিছু কইরা ফালায় তাহলে কিন্তু তুই বিধবা হয়ে যাবি, বুঝতেছোস? আমি এখন গেলাম, মাথা ঠান্ডা কর। বাই। একটু কষ্ট করে মনে হয় নাই বাই।
আচ্ছা তুই যা, বহুত মানাইছি।
আপনি কি আমার সাথে রাগ করছেন?
মনে হয় কাজ হইয়া গেছে, যাক একটু অভিনয় করি।
কি হইল, কথা বলছেন না যে?
রাগ করবো না তো কি করব বলো? তুমি আমার ঘরের বউ, বিয়ে করা বউ, তুমি কিছুই বোঝো না। এদিকে আমার অফিসের ছুটি শেষ হয়ে যাচ্ছে, এখনো কিছুই হলো না। রাগ না করে উপায় আছে বলো?
এই নেন, এইখানে 2000 টাকা আছে। সেদিন আপনি আমার যে মেডিসিন আর প্যাড কিনে দিয়েছিলেন, এগুলো সেই টাকা। সাথে বাড়ি ফেরার জন্য কিছু টাকা দিছি। আপনি আমার উপর রাগ করে আছেন, এখানে থাইকেন না, বাড়ি চলে যান। তাহলে আপনার সাথে আমার লেনদেন শেষ। খুদা হাফিজ।
যাব না। কি মনে করছো বিয়ে করে তোমার এখানে রেখে আমি একা একা বাড়ি যাব? আমার বাড়িতে বাসর হয়নি তো কি হয়েছে, আজকে এই বাড়িতে শ্বশুর বাড়িতে আমার বাসর হবে। তুমি যা করার করো, আসো চলো। না আজকে ছাড়া ছাড়ি নেই, আজকে বাসর করেই ছাড়বো।
দেখছস, আমি জানতাম তোরা পুরুষ মানুষরা আসলেই খারাপ, স্বভাবগতই খারাপ, ঘুরে ফিরে সেই বাজে দিকেই যাস। শালা লম্পট কোথাকার, রাখ তোর টাকা। যা তুই আমার ঘর থেকে বের হ।
আমি যাব না, আমি যাব না, না।
যা বের হ। যাবি না? ঠিক আছে, যাস না, তুই আমার ঘরেই থাক, আমি যাই।
এটা কি হলো? স্যার আমার অফিসের ছুটি শেষ হয়ে যাচ্ছে, আজও পারলাম না বাসরটা করতে। আমার বোন আর দুলা ভাই।